বাংলাদেশে কোটা বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সৃষ্ট সহিংসতার প্রেক্ষিতে ভারতের কেন্দ্রীয় সরকারের সাথে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলাদেশের সহিংসতার শিকার ব্যক্তিদের আশ্রয়ের প্রস্তাব দিয়ে সম্প্রতি বক্তব্য রাখেন মমতা ব্যানার্জি। তার এই বক্তব্যের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র আপত্তি জানিয়েছে, মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র আপত্তি জানিয়েছে। এই নিয়েই শুরু হয়েছে উত্তেজনা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তির জবাবে মমতা বলেছেন যে তাকে শেখাতে আসবেন না, তাকে শেখানোর কোনো প্রয়োজন নেই। শনিবার এই খবর দিয়েছে অনলাইন আউটলুক ইন্ডিয়া। এতে বলা হয়েছে যে মমতা একজন সাংবাদিককে বলেছেন যে কেন্দ্রীয় সরকারের কাঠামো তিনি খুব ভালো করেই জানেন। তিনি 7বারের এমপি, দুবার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি খুব ভালোভাবে জানেন তিনি। তাদের উচিত হবে না তাকে শিক্ষা দেওয়া, মানে তাকে শেখানো, পক্ষান্তরে তাদের উচিত সিস্টেমটাকে জানা। এর আগে 21শে জুলাই তার দল তৃণমূল কংগ্রেসের আয়োজনে কলকাতায় বার্ষিক শহীদ দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখেন মমতা। সেখানে তিনি বলেন, বাংলাদেশ যেহেতু একটি সার্বভৌম দেশ, তাই তাদের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা উচিত হবে না। কিন্তু তিনি এইটুকু সবাইকে আশ্বস্ত করেন, যদি বাংলাদেশের অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গের দরজায় এসে কড়া নাড়েন, অবশ্যই তিনি বাংলাদেশের এই অসহায় মানুষদেরকে আশ্রয় দেবেন। প্রতিবেশী কোনো দেশ যদি টালমাটাল হয়, তাহলে শরণার্থীদের আশ্রয় দেওয়ার বিধান আছে জাতিসংঘের রেজুলেশনে। গত সপ্তাহে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলন সহিংস হয়ে ওঠে। তার প্রেক্ষিতে মমতা ব্যানার্জি এই মন্তব্য করেন। এর জবাবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, যথাযথ সম্মান রেখেই তিনি বলতে চান যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো এবং উষ্ণ সম্পর্ক আছে, কিন্তু তার এই বক্তব্য সংশয় সৃষ্টির একটি সুযোগ তৈরি করতে পারে। এই ইস্যুতে তারা ভারত সরকারের কাছে একটি নোট পাঠিয়েছেন। এর দুদিন পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে যে ভারতের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, সংবিধানের সপ্তম ধারার অধীনে কেন্দ্রীয় সরকারকে যেসব দায়িত্ব দেওয়া হয়েছে তার তালিকা অনুযায়ী পররাষ্ট্র বিষয়ক এবং বিদেশি কোনো রাষ্ট্রের সাথে সব বিষয়ে কেন্দ্রীয় সরকার সম্পর্ক রক্ষায় একমাত্র অনুমোদিত। কোনো রাজ্য সরকার এই বিষয় নিয়ে কথা বলতে পারবে না। আসম মাসুম, Runner TV, London.